Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আমি পড়ছিলাম শয়তান থেকে দূরে থাকার আমল শিক্ষা, তো চিন্তা করলাম আপনাদেরকেও পড়ে শোনাই। আশা করি শুনবেন, ভালো লাগবে। ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। শয়তান থেকে দূরে থাকার জন্য ইসলাম শাস্ত্রে কিছু আমল এবং দোয়া বর্ণনা করা হয়েছে, যা মুসলমানদেরকে শয়তানের ধোকায় পড়া থেকে রক্ষা করতে পারে। কোরআন ও হাদিস অনুযায়ী কিছু আমল এখানে বর্ণনা করা হলো। আউযুবিল্লাহ বলা, শয়তানের থেকে আল্লাহর আশ্রয় চাওয়া। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অর্থ, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। এই দোয়া বলতে বলা হয়েছে যখনই কোনো খারাপ চিন্তা আসে বা শয়তানের ধোকায় পড়ার সম্ভাবনা দেখা দেয়। কোরআনের নির্দেশনা অনুযায়ী শয়তানের ধোকায় পড়লে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয়। তুমি যখন শয়তানের পক্ষ থেকে কোনো খারাপ প্ররোচনা অনুভব করো, তখন আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা ফুসসিলাত 36। বিসমিল্লাহ বলা, যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা, বিসমিল্লাহির রহমানির রহিম বলা শয়তানকে দূরে রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি তোমার ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করো এবং খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাও, তাহলে শয়তান বলে, এখানে আমাদের রাত যাপন এবং খাওয়ার সুযোগ নেই। সূরা আল ফালাক ও সূরা নাস পাঠ করা। শয়তান ও জিনের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য সূরা আল ফালাক এবং সূরা আন-নাস প্রতিদিন পড়ার পরামর্শ দেওয়া হয়েছে। এই দুটি সূরা শয়তান ও অন্যান্য খারাপ শক্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া হিসেবে খুব কার্যকর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন-নাস তিনবার করে পড়তেন এবং নিজের শরীরের উপরে ফু দিতেন। সহিহ বুখারী 5017। আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি সূরা বাকারা আয়াত 255 শয়তানকে দূরে রাখার জন্য অত্যন্ত শক্তিশালী আয়াত। এটি পড়লে আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা পাওয়া যায়।
যে ব্যক্তি প্রতিবার ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার জন্য জান্নাতে প্রবেশ করা নিশ্চিত হয়ে যায়। যে ব্যক্তি প্রতিবার ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার জন্য জান্নাতে প্রবেশ করা নিশ্চিত হয়ে যায়। সহিহ মুসলিম। সকাল সন্ধ্যার দোয়া পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে ও সন্ধ্যায় কিছু বিশেষ দোয়া পাঠ করার নির্দেশ দিয়েছেন, যা শয়তানের হাত থেকে বাঁচার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে বিশেষত এই দোয়াটা রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা খালাক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই আপনার সৃষ্টি করা খারাপ জিনিস থেকে। দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করা। নামাজ হচ্ছে শয়তান থেকে রক্ষার অন্যতম প্রধান উপায়। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে এবং শয়তানের ধোঁকা থেকে রক্ষা করে। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত 45। কোরআন তেলাওয়াত করা। শয়তান থেকে রক্ষা পেতে নিয়মিত কোরআন তেলাওয়াত করা খুবই উপকারী। বিশেষত সূরা আল বাকারার তেলাওয়াত করলে শয়তান ঘর থেকে দূরে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরে সূরা আল বাকারা তিলাওয়াত করো, কারণ শয়তান সেই ঘর থেকে বেরিয়ে যায় যেখানে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয়। সহিহ মুসলিম 780। তওবা ও ইস্তিগফার করা। শয়তান মানুষকে পাপের দিকে আহ্বান করে, তাই নিয়মিত তওবা, পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ইস্তিগফার করা, ক্ষমা প্রার্থনা করা করলে শয়তান থেকে রক্ষা পাওয়া যায়।